যেখানে শয়তান আছে ওখানে বরকত থাকবে না, আর যেখানে আল্লাহ এবং আল্লাহ সম্পৃক্ত যা কিছু আছে সেখানে বরকত থাকবে। বরকত মানে হচ্ছে বাকা উশাই ওয়া নামা উহু। বরকত একটা বাস্তব জিনিস। আপনিও ষাট বছরের জীবন পেয়েছেন, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ষাট বছরের জীবন পেয়েছেন। আপনার ষাট বছরের দুনিয়া থেকে চলে যাওয়া একটা কুকুর শ্রীগালের চলে যাওয়ার মতো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ষাট বছরের জীবন চলে যাওয়া অন্যরকম। তার ওই ষাট বছরের জীবনে আল্লাহ যে বরকত দিয়েছেন, যে বরকত দিয়েছেন তা কোনো কিছু দিয়ে মাপা সম্ভব নয়। ইমাম বুখারীও অল্প জীবন পেয়েছেন, ইমাম নববীও অল্প জীবন পেয়েছেন, মাত্র আটত্রিশ উনচল্লিশ চল্লিশ বছর জীবন পেয়েছেন ইমাম নববী রাহিমাহুল্লাহ। কিন্তু তার এই সংক্ষিপ্ত জীবনে আল্লাহ এত বরকত দিয়েছেন, এত বরকত দিয়েছেন, তার কলমে তার আমলে এত বরকত দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার প্রত্যেকটা গ্রন্থ সারা পৃথিবীব্যাপী মাকবুল এবং গ্রহণযোগ্য। এমন কোনো আলেম নাই, এমন কোনো মাদ্রাসার ছাত্র নাই, এমন কোনো মসজিদ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় নাই যেখানে তার গ্রন্থ পাঠ করা হয় না, পড়া হয় না, দার্স দেওয়া হয় না, বলা হয় না। এর নাম জীবনের বরকত। জীবনের বরকত হওয়া মানে ষাট বছরের জীবন বাষট্টি বছর হয়ে যাবে এ কথা নয়। টাকা পয়সায় বরকত হওয়া মানে পাঁচ টাকার জায়গায় ছয় টাকা হয়ে যাবে এ কথা নয়। এক লক্ষ টাকার জায়গায় দুই লক্ষ টাকা হয়ে যাবে এ কথা নয়। কিন্তু এক লক্ষ টাকা ইনকাম করার পরেও মাস শেষে লোন করতে হয়, ঋণ করতে হয়। আর পাঁচ হাজার টাকা ইনকাম করার পরেও মাস শেষে একশো টাকা বাঁচে, এর নাম বরকত। এক লক্ষ টাকা ইনকাম করেছেন, বিপদ লেগেই আছে, বিপদ লেগেই আছে, কেসে টাকা চলে যাচ্ছে, ঝামেলাতে টাকা চলে যাচ্ছে, লোকজনকে ঘুষ দিতে টাকা চলে যাচ্ছে, চান্দাবাজিতে টাকা চলে যাচ্ছে, অ্যাক্সিডেন্টে টাকা চলে যাচ্ছে, চিকিৎসায় টাকা চলে যাচ্ছে, টাকা থাকতেছে না। আর পাঁচ হাজার টাকা ইনকাম করতেছেন, সেটা দিয়েও মাস পার হয়ে যায়, কিন্তু মাস শেষে টাকা বাঁচে, এর নাম বরকত। ওই টাকার মধ্যে বরকত হয়েছে। জীবনে বরকত, টাকায় বরকত, প্রত্যেক রিজিকে বরকত। একটা জিনিস মনে রাখবেন, রিজিক মানে শুধু যেটা রাত্রিবেলা খেয়ে আসলাম এটা রিজিক নয়। আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দিয়েছে এটা আল্লাহর রিজিক। আল্লাহ আমাকে যতটুকু সম্মান দিয়েছে এটা আল্লাহর রিজিক। আল্লাহ আমাকে যতটুকু হায়াত দিয়েছে এটা আল্লাহর রিজিক। আল্লাহ আমাকে যতটুকু ক্ষমতা দিয়েছে এটা আল্লাহর রিজিক। আল্লাহ আমাকে যত বিঘা জমির মালিক করেছে এটা আল্লাহর রিজিক। আল্লাহ আমাকে যে কয়টা সন্তান দিয়েছে এটা আল্লাহর রিজিক। আল্লাহ আমাকে যেমন বউ দিয়েছেন এটা আল্লাহর রিজিক।
আপনি সারা জীবনে যা কিছু অর্জন করেন, সন্তান সন্ততি, বউ স্ত্রী কন্যা, সম্মান মর্যাদা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি জ্ঞান, টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি গাড়ি, সবকিছু কিসের অন্তর্ভুক্ত? একটু জোরে বলেন, কিসের অন্তর্ভুক্ত? রিজিক। আর এই প্রত্যেকটা জিনিসের মধ্যে বরকত নিহিত আছে। জ্ঞানে বরকত, টাকায় বরকত, বাড়িতে বরকত, জমিতে বরকত, খাবারে বরকত, স্ত্রীতে বরকত, সন্তান সন্ততিতে বরকত, ক্ষমতায় বরকত, প্রভাব প্রতিপত্তিতে বরকত, সম্মানে বরকত, প্রত্যেকটা জিনিসের মধ্যে বরকত নিহিত আছে। আর বরকত তখনই পাবেন যখন শয়তান মুক্ত থাকতে পারবেন। শয়তান প্রবেশ করবে মানে বরকত পালাবে। যা কিছুতে শয়তান খুশি হয় সেটাই শয়তানের দাসত্ব, যা কিছুতে আল্লাহ অসন্তুষ্ট হয় সেটাই শয়তানের দাসত্ব। শয়তান পৃথিবীতে মানুষকে সবচেয়ে বড় যে জিনিসটা করে শান্তি পায়, মজা পায়, আরাম পায়, সবচেয়ে যে জিনিসটা শয়তান করাতে চায় মানুষকে সেটা হচ্ছে শিরক। শিরক করানো হচ্ছে শয়তানের সবচেয়ে বড় ষড়যন্ত্র। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারা গেলেন, তখন তার কওমের যারা নেককার কল্যাণকামী বান্দা ছিল, শয়তান তাদের কানে এসে বলল, শোনো, উমুক উমুক বান্দার মূর্তি বানাও, তাহলে তাদেরকে দেখে সৎ আমল করার আগ্রহ জাগবে। এটা শয়তান প্ররোচনা দিল, ওয়াসওয়াসা দিল। তখন তারা কি করলো? তারা নবীদের কবরকে মসজিদ বানাতো আর কল্যাণকর নেককার বান্দাদের মূর্তি বানাতো। নবীদের কবরকে মসজিদ বানাতো কেন? ওই যে নবীর কবর দেখে স্মরণ হবে যে বেশি বেশি ইবাদত করতে হবে, এটা শয়তানের ষড়যন্ত্র, প্ররোচনা। কল্যাণকর নেককার বান্দাদের মূর্তি বানাতো কেন? দেখে স্মরণ হবে যে আমল করতে হবে, এই জন্য। এটা শয়তানের প্ররোচনা। এই জন্য কাবা ঘরে যাদের মূর্তি ছিল তারা কোনো খারাপ ব্যক্তির মূর্তি ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি ছিল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি ছিল। নেককার, কল্যাণকর, দামি, উত্তম, সৎ নবী রাসূল, পরহেজগার বান্দাদের মূর্তি নির্মাণ করা হতো। কেন? এটা শয়তানের প্ররোচনা। ধীরে ধীরে ওই মূর্তিটার পূজা করানো শুরু করবে। এটা শয়তানের প্ররোচনা এবং ষড়যন্ত্র। এবং মুসলমানদের একটা অংশ মুশরিকদের সাথে মিলে যাবে, মুশরিকদের মতো মূর্তি পূজায় লিপ্ত হবে, মুশরিকদের মতো মূর্তিকে সম্মান করবে। এটা আল্লাহর রাসূলের আদি ভবিষ্যৎবাণী, চোদ্দশো বছর আগের ভবিষ্যৎবাণী। এই জন্য দেখবেন আমাদের ঘরে, আমাদের বাড়িতে, আমাদের শোকেজে সর্বত্র সারা পৃথিবীতে যেখানে যাবেন সেখানে দেখবেন মানুষ ছবি মূর্তিকে সম্মান করতেছে। প্রত্যেক যে ছবি মূর্তির সম্মান করা হয় সেখানে শয়তানের দাসত্ব করা হয়। এবং এটা শুধু ছবি মূর্তি নয়, এখানে একটা মূলনীতি আপনাকে বলে রাখি। আল্লাহ সুবহানাহু তাআলা যে জায়গাগুলোকে পবিত্র করেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা যে দিনগুলোকে ইবাদতের জন্য বানিয়েছেন, আল্লাহ যে জায়গাগুলোকে ইবাদতের জন্য বানিয়েছেন, ওই দিন, ওই জায়গা, ওই ব্যক্তি, আল্লাহ যে ব্যক্তিকে অনুসরণীয় বানিয়েছেন, আল্লাহ কাকে অনুসরণীয় বানিয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণীয় বানিয়েছেন। তাহলে আল্লাহ যে দিন, যে জায়গা, যে ব্যক্তি, যে স্থানকে অনুসরণীয়, পবিত্র, গ্রহণযোগ্য বানিয়েছেন, ওগুলো বাদ দিয়ে প্রত্যেক যে দিনকে মানুষ সম্মান দিবে মনে করবে, প্রত্যেক যে সময় বা ক্ষণকে মানুষ কল্যাণকর অকল্যাণকর মনে করবে, প্রত্যেক যে স্থানকে মানুষ শুভ অশুভ, কল্যাণকর অকল্যাণকর মনে করবে, প্রত্যেক যে ব্যক্তিকে, ছবিকে, মূর্তিকে মানুষ সম্মান দেওয়া প্রয়োজন মনে করবে, এগুলো সব কিছুই শিরকের অন্তর্ভুক্ত। এই জিনিসটা মানুষ বুঝতে চায় না। পানি হবে। তো প্রত্যেক যে দিন, যে স্থান, যে ক্ষণ, যে ব্যক্তি, যে ছবি, যে মূর্তি, যেটাকে আলাদাভাবে বিশেষভাবে সম্মানের মনে করা হবে, সেগুলো সবকিছুই আল্লাহর অস্তিত্বের, আল্লাহর উলুহিয়াতের, আল্লাহর সম্মান এবং আল্লাহর মর্যাদা বিরোধী, এবং এগুলো সবই ছোট শিরকের অন্তর্ভুক্ত। তো শয়তান যে কাজটা করিয়ে সবচেয়ে শান্তি পায়, সবচেয়ে আরাম পায়, সেটা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে শরীক স্থাপন করা। এই জন্য নিজের অন্তরকে সবসময় পরিষ্কার রাখবেন। আপনার হাতের রেখা দেখে, আপনার জন্ম তারিখ দেখে, পত্রিকার রাশি দেখে, যা কিছু দেখে কোনো ক্ষণ নির্ধারণ করা হবে, সময় নির্ধারণ করা হবে, দিন নির্ধারণ করা হবে আলাদাভাবে উদযাপন করার জন্য, আলাদাভাবে পালন করার জন্য। কোনো নদী নির্ধারণ করা হবে গোসল করার জন্য, হিন্দুদের গঙ্গা নদীর মতো। কোনো গাছ নির্ধারণ করা হবে, কয়েকশো বছর পুরাতন বট গাছ। কোনো পাথর নির্ধারণ করা হবে, বিশাল বড় পাথর। কোনো জায়গা নির্ধারণ করা হবে, সেটা যে জায়গায় হোক, পাথরের বানানো খাম্বা হোক, মূর্তি হোক, ভাস্কর্য হোক, যেটাই হোক, সব কিছুই আল্লাহ সুবহানাহু তাআলার উলুহিয়ত। উলুহিয়ত মানে কি বুঝেন? আল্লাহ সুবহানাহু তাআলার উলুহিয়ত আর রুবুবিয়তের মধ্যে পার্থক্য আছে। আল্লাহ সুবহানাহু তাআলার তিনটে বিষয়। এক, আল্লাহ সুবহানাহু তাআলার ইলাহ হওয়া, আল্লাহ সুবহানাহু তাআলার রব হওয়া, আল্লাহ সুবহানাহু তাআলার নাম ও গুণাবলী। আল্লাহ সুবহানাহু তাআলার রব হওয়া এটা হিন্দুও মানে, বৌদ্ধও মানে, খ্রিস্টানও মানে, ইহুদিও মানে, মুসলমানও মানে, সবাই মানে আল্লাহ সুবহানাহু তাআলার রব হওয়া। আল্লাহ কোরআনে বলেছেন যে আল্লাহ রাসূল, আপনি একজন খ্রিস্টানকে জিজ্ঞেস করে দেখেন দেখি, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন কে সৃষ্টি করেছে? লা ইয়াকুলুন্নাল্লাহ, ওই খ্রিস্টান বলবে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে। আপনি একটা ইহুদিকে জিজ্ঞেস করেন কে আসমান জমিন সৃষ্টি করেছে, সে বলবে আল্লাহ সৃষ্টি করেছে। একটা হিন্দুকে জিজ্ঞেস করেন, সে বলবে উপরওয়ালা একজন আছে, তিনি সৃষ্টি করেছেন। তো যেখানেই যাবেন তারা একজন উপরওয়ালার অস্তিত্ব স্বীকার করে। এটা আল্লাহকে রব হিসেবে মানা। রব মানে যিনি লালন পালন করেন, যিনি খাওয়ান পরান। এই যে আমরা বেঁচে আছি, শীতকালে সূর্যের আলোর প্রয়োজনটা বুঝতে পারেন? সূর্যের আলোর যে প্রয়োজনীয়তা, সূর্যের আলো থেকে এক মাস গামলা দিয়ে একটা ঘাস ঢেকে রাখলে এক মাস পর সবগুলো ঘাস মারা যাবে। সূর্যের আলো যদি পৃথিবীতে না পৌঁছে, আমাদের কাছে না পৌঁছে, আমরা মারা যাব, আমরা বাঁচতে পারবো না, শক্তি পাবো না। সূর্যের আলোয় ওই ঘাসপালাগুলো বেঁচে থাকে, ওই ঘাসপালাগুলো গরু ছাগল খায়, ওই গরু ছাগলের গোস্তগুলো আমরা খাই। এইভাবে সূর্যের শক্তিটা ভাগ হয়ে মাধ্যম দিয়ে আমাদের শরীরে আসে। কিন্তু আমরা যে গোস্ত খেয়ে শক্তি নিচ্ছি, ওই শক্তির উৎস সূর্য আর মাটি আর পানি, সেখান থেকে আমাদের শরীরে প্রবেশ করতেছে। আপনি এই জমিনে, এই মাটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ যে দুনিয়ার সব বিজ্ঞানী, সব ডাক্তার মিলে যদি চেষ্টা করে যে একটা বীজ থেকে অঙ্কুরোদ্গম গাছ জন্মাবে, পারবে? যদি আল্লাহ না চান পারবে না। তাহলে জমিন থেকে রিজিক বের হচ্ছে, আল্লাহ দিচ্ছে। আসমান থেকে সূর্য আসতেছে, আল্লাহ দিচ্ছে। অক্সিজেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছে।
মাটির নিচের পানি, লবণাক্ত পানি সারা পৃথিবীতে প্রচুর পাওয়া যাবে, অগণিত। সারা পৃথিবীতে লবণাক্ত পানির অভাব নেই, কিন্তু সুপেয় মিষ্টি পানি, মিঠা পানি পৃথিবীতে চরম ও পরম অভাব। এবং ভবিষ্যৎ বিশ্বযুদ্ধ পানিকে নিয়েই হবে। এই সুমিষ্ট মিঠা পানি মাটির নিচ থেকে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের শেষ আয়াতে গিয়ে বলেছেন, শোনো, যদি আমি পানির নিচে, মাটির নিচের পানিকে দূরে করে দিই, না দিই পৌঁছতে, তাহলে পৃথিবীতে এমন কি কেউ আছে যে তোমাদের পানি দিতে পারবে? তাহলে রব লালন পালন করেন, রব্বুল আলামিন, রব্বুল মুসলিমিন নন, রব্বুল মুমিনিন নন, মুমিনদের রব নন, শুধু মুমিনদের রব নন, শুধু মুসলিমদের রব নন, রব্বুন নাস শুধু মানুষের রব নন, রব্বুল জিন শুধু জিনের রব নন, রব্বুল আলামিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে, গরু, ছাগল, মহিষ, পোকামাকড়, পিঁপড়া, জীব জন্তু, জানোয়ার, মানুষ, জিন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, সকাল সন্ধ্যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেয়, তারও রব, তারও খাবারের ব্যবস্থা, তারও থাকার ব্যবস্থা, তারও জীবন মৃত্যুর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা হচ্ছে রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রব্বুল আলামিনের। আলহামদের জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল মাদহ ব্যবহার করেননি, আস-সানাও ব্যবহার করেননি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাদহ ব্যবহার করতেন তাহলে অর্থ হতো এমন গুণ যে গুণ মানুষের জানা জরুরি, মানুষ জানে। শুকরিয়া যদি ব্যবহার করা হতো তাহলে এমন জিনিস যেটা দেওয়ার পরে, অনুগ্রহ করার পরে পাল্টা শুকরিয়া জানানো হয়। আমি আপনাকে দশ টাকা দিলাম, তাই আপনি আপনার আমার শুকরিয়া আদায় করলেন। আজকে বক্তব্য দিয়ে গেলাম, ভালো বক্তব্য, তাই মাদাহ প্রশংসা করলেন। আজকের যদি বক্তব্য আমার না শুনতেন তাহলে প্রশংসা করতেন না। আমি যদি দশটা টাকা না দিতাম তাহলে শুকরিয়া আদায় করতেন না। এই জন্য আল্লাহ শুকরিয়াও ব্যবহার করেননি, মাদহ ব্যবহার করেননি, আল্লাহ ব্যবহার করেছেন আলহামদ।
আমি তোমাকে কিছু দিই আর না দিই, তুমি আমার গুণ জানো আর না জানো, সর্বাবস্থায় আমি যদি তোমার সন্তানের মৃত্যু দেই তাও, আমি যদি তোমার সন্তানকে এসএসসি পাশ করাই তাও, আমি যদি তোমার সন্তানকে অ্যাক্সিডেন্ট করাই তাও, আমি যদি তোমার দশ হাজার টাকা হারিয়ে ফেলি তাও, আর আমি যদি তোমাকে দশ হাজার টাকা দিই তাও, ফি কুল্লি হাল, সর্বাবস্থায় জেনে হোক না জেনে হোক, কিছু পেয়ে হোক না পেয়ে হোক, বিপদে হোক আপদে হোক, সুস্থতায় হোক অসুস্থতায় হোক, সর্বাবস্থায় যে প্রশংসাটা হয় সেটাকে বলা হয় হামদ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা হচ্ছে রিজিক, মানুষের রুজি রুটির মালিক, এবং আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে রিজিক দেন। মাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করবেন। কোথায় থেকে করবেন? মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করবেন যে জায়গা সম্পর্কে সে নিজে জানতও না। এটা আল্লাহর ওয়াদা। শয়তান মানুষকে দুনিয়ার ভয় দেখিয়ে পথ ভ্রষ্ট করতে চায়, আর আল্লাহ রিজিকের ওয়াদা দিয়ে মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করবে এমন জায়গা থেকে যে জায়গা থেকে তুমি কল্পনাও করতে পারবে না। আর আল্লাহ যাকে চান ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দান করেন, বেহিসাব রুজি দান করেন যাকে চান। এটা আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমতা। আল্লাহ সুবহানাহু তাআলা মারিয়ামকে অসময়ে ফলমূল দিয়েছেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, যখনই জাকারিয়া মেহরাবে প্রবেশ করত তখনই দেখত মারিয়ামের নিকটে রিজিক। আন্না লাকি হাদা মারিয়াম, এ অসময়ের রিজিক কোথায় থেকে আসলো? হুয়া মিন ইনদিল্লাহ, এ অসময়ের রিজিক আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দান করতে পারেন, এটা আল্লাহর ওয়াদা। আপনি হয়তো বলবেন আল্লাহ যখন রিজিক দিবে, আল্লাহকে ভয় করলেই যখন রিজিক পাওয়া যাবে, তাহলে ঘরে বসে থেকে কেন আল্লাহ রিজিক দেন না? শত মানুষের প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ বলছেন, ফাইদা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরজ মিন ফাজলিল্লাহ, দুনিয়ার মানুষ যখন সালাত শেষ হয়ে যায়, ফাইদা কুজিয়াতিস সালাত, যখন জামাতে সালাত শেষ হয়ে যায়, ফাংতাশিরু ফিল আরজ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, জমিনের প্রত্যেকটা কোনায়, প্রত্যেকটা ইঞ্চিতে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কোনায় কোনায়, ইঞ্চিতে ইঞ্চিতে রিজিক লুকানো আছে। এখানে যে এক ইঞ্চি মাটি আছে, এ এক ইঞ্চি মাটিতেও রিজিক লুকানো আছে। পৃথিবীর প্রতিটি কোনায় কোনায়, ইঞ্চিতে ইঞ্চিতে আল্লাহ রিজিক লুকিয়ে রেখেছেন। আল্লাহ বলছেন, তোমরা রিজিকের সন্ধানে বেরিয়ে পড়ো, ঘরে বসে থাকিও না। রিজিক আল্লাহর দয়া, রিজিক আল্লাহর রহমত। রিজিককে অবমূল্যায়ন করতে হয় না। ওই যে রিকশাওয়ালা, ওই রিকশাওয়ালাকে গিয়ে যদি বলেন যে আমি কড্ডার মোড়ে যাব, সিরাজগঞ্জে যাব, সে যদি বলে না আমি যাব না, সে আল্লাহর রিজিককে অপমান করলো। আমি অন্য রিকশাওয়ালার কাছে না গিয়ে তার কাছে গিয়েছি, এটা তার রিজিক। আপনার দোকানে এসে দোকানদারে দোকানের কাছে কিনতে চেয়েছে, এটা আল্লাহর রিজিক। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করছেন, স্বর্ণের বৃষ্টি হচ্ছে, সেই গোসল বাদ দিয়ে তিনি স্বর্ণের বৃষ্টি কুড়াতে গেছেন। তখন আল্লাহ সুবহানাহু তাআলা দাউদকে বলেছেন যে শোনো, আমি তোমাকে যত ধন দৌলত দিয়েছি আর কাউকে এত ধন দৌলত দেইনি, তারপরেও গেলে কেন? এটা আল্লাহর রিজিক ছিল, তাই তিনি গিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলার রিজিক হচ্ছে আমাদের প্রতি আল্লাহ সুবহানাহু তাআলার দয়া, আল্লাহ সুবহানাহু তাআলার রহমত। এই জন্য আমি আজকের আলোচনার সারমর্ম যদি আপনাদের সামনে পেশ করি, তাহলে সেই সারমর্ম দাঁড়াবে, শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু, শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। আর এই শত্রু যেখানে থাকবে সেখানে বরকত থাকবে না। সেটা রিজিক হোক, সেটা ধন সম্পদ হোক, বাড়ি হোক, যেখানে হোক, যেখানে শয়তান প্রবেশ করবে ওখানে বরকত থাকবে না। আর মানুষ হয় আল্লাহর বান্দা, না হয় শয়তানের বান্দা। আপনি হয় আল্লাহর বান্দা, না হয় শয়তানের বান্দা। অতএব আজকের আলোচনা থেকে এই সিদ্ধান্ত নিয়ে আপনাকে বাড়িতে ফিরতে হবে যে আপনি আল্লাহর দাসত্ব করে জীবন কাটাবেন, না শয়তানকে সন্তুষ্ট করে শয়তানের দাসত্ব করে জীবন কাটাবেন। এটা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। আর উপস্থিত যুবক, মা এবং ভাই এবং বোনেরা যারা আছেন, তাদের সকলের প্রতি আহ্বান থাকবে, যে দাওয়াত, দাওয়াতি কাজে সময় দিতে হবে, অন্যকে হেদায়েত করার জন্য নয়, নিজে হেদায়েতের রাস্তায় থাকার জন্য। দাওয়াতি কাজে সময় দিতে হবে, অন্যকে হেদায়েত করার জন্য নয়, নিজে হেদায়েতের পথে থাকার জন্য। জামিয়া সালাফিয়ার সাথে সম্পর্ক রাখতে হবে, জামিয়া সালাফিয়ার সাথে সম্পর্ক রেখে দাওয়াতি কাজ করতে হবে। মাসিক আল ইতিসামের সাথে সম্পর্ক রেখে দাওয়াতি কাজের পরিকল্পনা গ্রহণ করতে হবে। এটা আপনাদের নিকটে একান্ত জোরালো আবেদন এবং দাবি। আমি আজকে এতটুকু বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।